আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হোসেননগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে পবিত্র লাইলাতুল কদর সম্ভাবনাময় রাত সাতাইশায় আলহামদুলিল্লাহ সারা রাত ইবাদত করার পরে হোসেননগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে সাহারির ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া যে একদম সব মুসল্লি গ্রাম সারা রাত ইবাদত করেছেন, আল্লাহর দাসত্ব করেছেন, নফল ইবাদত করেছেন, কান্নাকাটি করেছেন, দোয়ায় শামিল হয়েছেন। এখন বাজার কেন্দ্রীয় জামে মসজিদের এই ছাদের মধ্যে সবাই সাহারি করছেন মাশাআল্লাহ। ইয়াং যুবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, দেখতে পাচ্ছেন। আমাদের এই মসজিদটি হচ্ছে ঐতিহ্যবাহী রংপুর সিটি কর্পোরেশনের সর্বশেষ ওয়ার্ড, তেত্রিশ নং ওয়ার্ডে আমাদের এই মসজিদ। আপনারা জানেন একটি ঐতিহ্যবাহী জায়গা। আলহামদুলিল্লাহ সবাই সুন্দরভাবে খাচ্ছেন। হোসেননগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদে সবাই সহযোগিতা করেছেন। দেখতে পাচ্ছেন খাবারের মধ্যে আছে গরুর গোস্ত, গরুর গোস্ত আছে, তারপরে এটা কি ডাল, ডাল আছে, তারপরে ভাত আছে। এভাবে করে একসাথে আমরা আজকে সাহারির ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর বিশেষ মেহেরবানিতে এভাবে করে এই তিরিশটা দিন আমরা অলরেডি ছাব্বিশ ইফতার এভাবে ছাদের উপরেই প্রায় প্রত্যেক দিন তিনশো থেকে সাড়ে তিনশো আড়াইশো মানুষ একসাথে ইফতার করে এই হোসেননগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদে। এভাবে করে প্রত্যেকটা দিন ইফতারের ব্যবস্থা এখানে হয়ে থাকে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা সবাই মিলে সাহারি করছি। প্রত্যেকদিন ইফতার করার পরে আজকে সাহারি করতে পারছি, এটা আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি, মহান রবের অসীম কৃপা যে আমরা সবাই সাহারি করতে পারছি। এতে আমাদের কয়েকটা বিষয় উপলব্ধি হয়, সেটা হচ্ছে আমাদের আন্তরিকতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা। আমরা চাচা, ভাতিজা, ছেলে, বাবা, নাতি সবাই একসাথে খাচ্ছি। রমাদান আসলে আমাদেরকে এরকম একটা মেসেজ দেয় যে আন্তরিকতা। সাহারির সময় মা, বাবা, ভাই, বোন সবাই একসাথে খাওয়াটাই হচ্ছে রমাদানের এক আন্তরিকতা। তো আলহামদুলিল্লাহ সবাই খাচ্ছেন আলহামদুলিল্লাহ। সবার আজকের নফল ইবাদত আল্লাহ তাআলা কবুল করে নিক।
আমাদের এদিকে এদিকে দেন, এদিকে আরো একজন দায়িত্ব নেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই দায়িত্ব আল্লাহ তাআলা কবুল করুন। আর আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের নতুন মাইক সংযোজন হয়েছে। চারটা হরেন মসজিদে লাগানো হয়েছে, চারটা হরেন, ভালো মানের চারটা হরেন আমরা মসজিদে অ্যাড করেছি। আমাদের এই মসজিদটি নতুন ভাবে ভিত্তি প্রস্তর স্থাপন হয়েছে, কাজ চলছে আলহামদুলিল্লাহ, কাজ প্রায় শেষের দিকে। যে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে সবগুলি সফলতার দিকে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো বিশেষ করে ইয়াংদের আজকে ইবাদা, আল্লাহর প্রতি যে ভয় তাকওয়া, তাদের কান্নাকাটির মাঝে বোঝা গিয়েছে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আয়োজন যারা কষ্ট করেছে, ত্যাগ করেছে, তিতিক্ষা করেছে, তাদের সকলের এই ত্যাগ তিতিক্ষাকে কবুল করে নিক, আহ আল্লাহ তাআলা কবুল করে নিক। আমাদের সাথে এতেকাফে আছেন এই যে আমাদের শিয়াব ভাই, কেমন লাগতেছে আজকের ফিলিং?
মাশাআল্লাহ, জীবনে প্রথম এরকম একটা ইবাদত বন্দি করার পর সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, জীবনে প্রথম একটা ফিলিংস।
একসাথে সাহারি না?
হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর
আলহামদুলিল্লাহ। তো আমাদের শিয়াব ভাই একজন ব্যবসায়ী, তার চক বাজারে একটা দোকান আছে।
হয়েছে। প্রচার আমি এটা চাই না, এটা কোথায় এখন নেই।
<laughs> দোকান থাকার পরেও সে তিনি ইয়াং, একজন ইয়াং মানুষ, তিনি দোকান থাকার পরেও দশ দিনের ইতেকাফে তার নিজ সমাজে সময় না দিয়ে আমাদের এই মসজিদে সময় দিয়েছে আলহামদুলিল্লাহ। তার ইতেকাফকে আল্লাহ তাআলা কবুল করুন। আমাদের এই যে কি জানি বলে পাকওয়ানি না, আর কি জানি কয় রাধুনি, ভুলে গেছি আমি, বাবুর্চি, বাবুর্চি, এই যে বাবুর্চি আরেকজন আছে। আপনি রান্না করেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর রান্না হয়েছে। এখনো অবশ্য খাই নাই, তবে ঘ্রাণ শুনে মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের মুয়াজ্জিন সাহেব খাচ্ছেন। মুয়াজ্জিন সাহেব কেমন হয়েছে খাবার? হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। আজকের আজকে কেমন লাগতেছে? সবাই একসাথে খাইতেছি সাহারি, সারা রাত যে ইবাদত হয়েছে কেমন লাগলো? খুব সুন্দর। প্রত্যেক বছর এমনটা হোক, আপনারা কি চান? হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আরো ভাই আছেন, রেজাউল ভাই আছেন। রেজাউল ভাই কেমন লাগলো আজকে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। জীবনের প্রথম সবাই একসাথে চেয়ারি করতেছি রমজান মাসে, আল্লাহর রহমত খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকদিন আমরা ইফতার করতে পেরেছি, এখন আমরা সাহারি করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আরেকজন আছে, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে বাবা।
আলহামদুলিল্লাহ। আপনার ছেলে কই? বাসায়? হ্যাঁ আলহামদুলিল্লাহ। যে আমাদের সাথে যিনি খুবই কষ্ট করে কালেকশন করেন, কালেকশন করে আজকের এই সুন্দর আয়োজনটা করেন, সব সময় যিনি কালেকশন করেন, ভালো লাগে আমাদের। কেমন লাগতেছে আপনার আজকে?
খুব ভালো লাগছে, অতিরিক্ত ভালো।
তাই মানে কষ্ট ভুলে গেছেন না? এত কষ্ট করে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
না, কোনো কষ্ট নেই আর।
আমাদের সাথে আরেক ব্যবসায়ী ভাই আছেন।
আমরা বাইরে খাইলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আজকে আপনার নিয়ম কানুন দেখলাম সমাজে, আপনারা নতুন এসে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের সাথে অনেকেই আছেন মাশাআল্লাহ, সকলকে আল্লাহ তাআলা কবুল করুন। ওয়ালাইকুম আসসালাম। এই যে এক ইয়াং ভাই আছেন, কেমন লাগতেছে ভাই? আলহামদুলিল্লাহ। আজকে যেভাবে ইবাদত করছেন আপনাদের যেন সব সময় পাই এই আশা আমরা ব্যক্ত করতেছি ইনশাআল্লাহ। আপনারা যখন আমাদের পাশে থাকবেন তখন এই সমাজটা উন্নতি হবে ইনশাআল্লাহ। শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরান। আমাদের ভাইরা খাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই সাহারি আল্লাহ তাআলা বারকতময় করুন, আল্লাহ তাআলা কবুল করুন। দোয়া করি। আমাদের সাথে আমার মামু আছেন। মামু কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। আর বিপ্লব ভাই কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা কবুল করুন। অনেক ইয়াং ভাইরা খাচ্ছেন। এই যে ভাই কেমন? ওয়ালাইকুম আসসালাম। কেমন লাগলো আজকের আয়োজন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আপনারা হচ্ছেন আগামীর এই জায়গার সম্পদ, আপনাদেরকে এটা চালাই যেতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাই খোকন ভাই না? হ্যাঁ, যা হোক। কেমন লাগতেছে আজকের আয়োজন? হ্যাঁ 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 ইনশাআল্লাহ হবে অবশ্যই, চালু আপনারা চালু রাখবেন। এই যে আমাদের ভাই আছেন, আপনার নাম জানি কি? আরে ভাই কেমন লাগতেছে আজকের আয়োজন? আপনাদেরকে একতা থাকতে হবে, এটা করতে হবে, চালা রাখতে হবে। আমাদের হাফিজ সাহেব আজকে তারাবি পড়াইছেন, তারাবি পরে খুব মনে হচ্ছে ক্লান্ত। আজকে ইতিকাফে ঢুকছেন না? আলহামদুলিল্লাহ, খুব ভালো। কেমন লাগতেছে আজকের আয়োজন? হ্যাঁ, আপনারা অবশ্যই করবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের এক ভাই আছেন, যুব সমাজের আইডল, ভাইয়ের নামটা জানি কি? হ্যাঁ, আমিনুল ইসলাম ভাই, যিনি ইফতারের আয়োজন খুব সুন্দর করছে। তো আলহামদুলিল্লাহ। এখন সাহারির আয়োজনটা কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ খাইরান। দেখতে পাচ্ছেন সবাই সাহারি করছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার সাহারি কবুল করে নেক। আহ শাফিউল ভাই, হ্যাঁ, তারপরে আমরা লাইভে আছি, বলেন কেমন লাগতেছে আপনার ফিলিং, আপনি যে এত কষ্ট করছেন?
আলহামদুলিল্লাহ, আমি যে কষ্টটা সারাদিন করছি এটা আমার কাছে এই মুহূর্তে আর কোনো কষ্টই মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এতটা এতটা যে আনন্দময় লাগতেছে এখন যে আসলে আল্লাহর জন্য করছি, শুধুমাত্রই আল্লাহর জন্য করছি, আল্লাহকে খুশি করার জন্য করছি, এছাড়া আর কিছুই না।
আলহামদুলিল্লাহ,
আমি সবার কাছে আহ, ক্ষমা চাচ্ছি যে যদি কারো কোনো একটু ত্রুটি হয় আপনাদের সন্তান হিসেবে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক আপনার কাজকে, আল্লাহ কবুল করুক। আমাদের সাথে অবসরপ্রাপ্ত এক সেনাবাহিনী আছেন, যিনি আমাদের বাংলাদেশের এক স্বর্ণ অলংকার। কয় বছর জানি? একুশ বছর না ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর।
আমি ছাব্বিশ বছর চাকরি শেষ করে এই বছর পেনশন অবসর চলে আসছি ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসার পরে এই প্রথম
হুম,
লাইলাতুল কদর রাতে সুন্দরভাবে পালন করতে পারছি। তাতে ডিউটি অন্য অন্য কর্মক্ষেত্রে আমরা এগুলো থেকে বিরত থাকি।
মামু শেষ হলে তোমরা চলে আসো,
আশা রাখি আল্লাহ বাকি যে কদিন বেঁচে থাকবো এভাবে যেন আমরা উদযাপন করতে পারি। আল্লাহ আমাদের
থানা ভাই খাইছে?
দোয়া যেন কবুল করে
তৌফিক দান করুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নেন।
আমিন আমিন। ধন্যবাদ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরান। আমাদের সাথে আমাদের স্যার আছে, আমাদের স্যার আছেন। স্যার একজন অন্যতম নেতা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই বয়সে সর্বপ্রথম সেহরি সমাজের মানুষকে একসঙ্গে নিয়ে আজকে খাওয়ার যে আনন্দ উপভোগ করছি, এর চেয়ে আর বেশি আনন্দ কিছু হতে পারে না। আল্লাহ যেন সকলকে আমাদেরকে আগামী দিনগুলো কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে থাকার তৌফিক দান করে, এই আশা ব্যক্ত করে আজকের এই কথা শেষ করছি।
আমিন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া স্যারকে। আমাদের সাথে আছেন। এটা এটা কি দেওয়া হচ্ছে? আলু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আলু কম দামে, তো এই জন্য সব জায়গায় আলু থাকে, আর আলু খেতেও অনেক ভালো লাগে। আমাদের সাথে আমাদের অত্র মসজিদের সহকারী সেক্রেটারি সাহেব আছেন। কেমন লাগলো আপনার আজকের আয়োজন?
জি আলহামদুলিল্লাহ, আমরা আহ, বিগত বছরগুলোতে আসলে এরকম কোনো আয়োজন করতে পারিনি। তো এই আয়োজন এর পেছনে আসলে আমাদের অত্র মসজিদের খতিব যিনি উদ্যোক্তা, ওনাকে ধন্যবাদ। এবং আমরা খুব একটা ভালো আসলে আনন্দ উৎসব করতেছি এবং উম, চিহরি খাচ্ছি একসঙ্গে প্রায় একশোরও অধিক লোক। তো এটা সর্বোপরি সব নিয়ে মিলে আর কি আমাদের আহ, আজকের যে চিহরি, এটা খুব একটা আমার আমরা মনে হচ্ছে যে আহ, আমাদের আজকে যে সাতাশ যে আমরা চিহরি খাচ্ছি, এটা সবচেয়ে মানে আনন্দদায়ক একটা পরিবেশে আমরা এটি উপভোগ করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরান আমাদের সহকারী সেক্রেটারিকে।
জি, আসসালামু আলাইকুম।
কেন অনেকেই আছেন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনার কাছে কেমন লাগতেছে আজকের এই আয়োজন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকে চেরি আয়োজনটা খুবই ভালো লাগছে ইনশাল্লাহ। মনে হয় বিগত পনেরো বছর এরকম আয়োজন হয় নাই। আজকে আমার নতুন খতিব সাহেব উদ্যোক্তা এই আয়োজনের, ইনশাল্লাহ আমরা যেন এই এই আয়োজন প্রতি বছর ইনশাল্লাহ করতে পারি ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক ভাইয়েরা আছেন, আছেন।
বাড়িতে পানি পড়বে,
আমাদের সাথে আরেক ভাই আছেন যিনি ঢাকায় থাকেন। ভাই, ঢাকা থেকে এসে কেমন লাগলো আপনার আজকে পরিবেশটা?
মামা
খাইতেছি, সালাম দিতে পারলাম না।
মামা আইল্যান্ড যান, মেলা পানি।
আজকে সাতাশে চেরি আমরা খাইতেছি।
আলহামদুলিল্লাহ।
গত ছাব্বিশটা যে চেরি করছি ঢাকা শহরে,
হুম
একা একা যে খাইছি পাইলাম, এই আনন্দটা আমরা পাই নাই।
হুম হুম আলহামদুলিল্লাহ, গ্রামের সবাই একসাথে।
অনেক অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আমরা আশা করি প্রতি বছরে যেন এরকম আমরা সবাই একসাথে চেরি খাইতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরান ভাইকে। হ্যাঁ, তো অনেকে আছেন, তো শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরান। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের অত্র মসজিদের মুসল্লিদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দান করে, আমিন। সকলের ইবাদত, লাইলাতুল কদর ইবাদত আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।